সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলা সিলেট বিভাগের পুরাতন হাজীগঞ্জ বাজার নামে পরিচিত, বর্তমানে বড়লেখা নামে পরিচিত ঐতিহ্যবাহী বেশ কুরবানির ঈদ সামনে রেখে গরুর হাট জমজমাট হয়ে উঠেছে। অসংখ্য গরু, অসংখ্য মানুষ উপস্থিত হয়ে গরুর হাটের দৃশ্যটা দেখছে, ক্রয় বিক্রয় চলছে জমজমাট। এই বাজারটা প্রতি শুক্রবার ও মঙ্গলবার এই গরুর হাটের বাজার বড়লেখা হাজীগঞ্জ বাজারে বসে। আপনারা যে কোনো জায়গা থেকে প্রতি শুক্রবার ও মঙ্গলবার গরু ক্রয় বিক্রয়ের জন্য আসতে পারেন। আর এই বাজারটা দেখার জন্য আপনারা বেশ সৌন্দর্য, সুশীতল গাছের ছায়ার তলে গরুর বাজারটা বেশ বাজারে মন কেড়ে নেয়, দেখতে খুবই ভালো লাগে। রাস্তাঘাট, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশের মাধ্যমে গাড়ি এখান থেকে ভিতরে ঢুকে গরু নিয়ে এখান থেকে বাইর হয়ে যায়। বেশ সুন্দর উপভোগ করার মতো জায়গা। আপনারা YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের অনেক ছোটো ছোটো খবরগুলা দেখার জন্য এসআর টিভির সঙ্গে থাকবা।